বিজিবির সাতক্ষীরা ব্যাটালিয়ন ৩৩ নম্বর এর অধীনস্থ ডেমরা বিওপি টহল দল সীমান্তবর্তী ঘোষপাড়া এক দল মাদক বিরোধী অভিযান চালিয়ে ২ বোতল হিরোইন, ৩৩৭ বোতল ফেন্সিডিল, ৪ বোতল এলএসডি মাদকসহ একজন মাদক পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছেন। অন্যদিকে সুনামগঞ্জ তাহিরপুর সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতীয় পাচারের সময় অন্তত ৪৬ কেজি ৫০০ গ্রাম ইলিশ জব্দ করেন বাংলাদেশ গার্ড অব বিজিবি। গতকাল বিকেল তাহিরপুর উপজেলা রাউরিরগড় শাহিদাবাদ এলাকা থেকে ইলিশ জব্দ করেন বিজিবি। জানায়, শনিবার বিকাল তাহিরপুর লাউরির গড়ের শাহিদাবাদ এলাকা দিয়ে এক দল চোরাকারবারি সীমান্ত পথে ভারতীয় ইলিশ পাচার করার প্রস্তুতি নিচ্ছিলেন, এমন খবর ছিল বিজিবির সদস্যদের কাছে। সংবাদ পেয়ে সুনামগঞ্জ ২৮ বিজিবির কাছে অধীনস্থ লাউরির ঘরে বিজিবি যথাযথ অবস্থান নেয়। এক পর্যায়ে চোরাকারবারিদের দেখতে পেলে বিজিবি যথাযথ তাদের পিছু নেয়। এ সময় চোরাকারবারিদের বিজিবির সদস্যদের উপস্থিত দেখতে পেয়ে দুই ককশিট ভর্তি ইলিশ মাছ ফেলে গিয়ে পালিয়ে যায় চোরাকারবারিরা। তখন মাছ জব্দ করেন বিজিবি। মাছের পরিমাণ জানায়, ৪৬ কেজি ৫০০ গ্রাম ইলিশ মাছ জব্দ করেছেন border guard of Bangladesh BGB. Sunamganj ২৮ battalion বিজিবির অধীনস্থ ঘটনা নিশ্চিত করে বলেন, তাহিরপুর শাহিদাবাদ এলাকা সীমান্ত দিয়ে ভারতীয় অবৈধভাবে পাচার করার সময় ৪৬ কেজি ৫০০ গ্রাম ইলিশ জব্দ করে, তবে চোরাকারবারিরা পালিয়ে যায়, যার কারণে এই ঘটনা কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে কোনো ইলিশ যাতে ভারতে পাচার করা না যায় সেই লক্ষ্যে সীমান্ত এলাকায় আগের চেয়ে অনেকটা জোরদার করে নজরদারি করা হয়েছে। তবে অবৈধ সীমান্ত অতিক্রম রোধে নিরাপত্তা জোরদার করেছেন বাংলাদেশ গার্ড অব বিজিবি। সীমান্ত দিয়ে পলায়নের রোধে বিজিবির তথ্য দিয়ে সহায়তা করুন। Alamin Hossain, desk report, Savar, Dhaka.